চ, কি হলো, আরো খাবি? রাধে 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 রাধে। আর জল খাওয়াতে মানে ছেড়ে দে। একে রামে রক্ষে নেই সুগ্রীব দোসর। হ্যাঁ, এইটাই ঘাট থেকে নামছিল না, কাল আবার বুবলা আর একটা পাখির বাচ্চাকে কুড়িয়ে পেয়েছে, মানে গাছ থেকে পড়ে গেছিলো, তোর খুব মায়া। কালকে সন্ধ্যাবেলা টিউশন থেকে আসতে আসতে ওটাকে নিয়ে এসেছে, তোমরা তো ব্লগে কালকে দেখেই নিয়েছো। তো হাঁ করছে, বিস্কুট ভিজে মুড়ি ভিজে ওর মধ্যে মুখের মধ্যে দিয়ে দিলেন, কি সুন্দর খেয়ে নিচ্ছে। তো ওগুলো পুষবো না ওই বাচ্চা পাখি কি। তো মিঠু এখন ব্যস্ত হয়ে গেছে, যেহেতু ওই গ্রিন ছোট্ট খাঁচাটাতে মিঠুকে আমরা নিয়ে যাওয়া নিয়ে আসা করি, তো ও বলছে যে কাকে ঢুকিয়ে নিয়েছি, সেই এখন ব্যস্ত হয়ে গেছে ওর কাছে যাওয়ার জন্য, ছটপট করছে। দেখো এই দেখো এই দেখো, ঠিক আছে, ও নামবে, নেমে পাখিটার কাছে যাওয়ার জন্য। চলো তো চলো বন্ধুরা, এত গরমের মধ্যে আবার কোথায় চাপে, কামড়াবে না, মারবো। চলো বিছানা টিছানাগুলো তুলে নিই। আর দেখো কেমন করছে দেখেছো। আর বুবলা এখন সেই সকালে বাবার সাথে হাঁটতে গেছে, এখনো আসেনি। ও বলে গেছে মামি মিঠুকেও খাওয়াবে ওকেও খাওয়াবে, ও এনে ঢুকিয়ে দিয়েছে, এবার মা যত্ন করুক। দেখছো দেখছো দেখছো, সকাল সকাল চুলটা বেঁধে কোনো লাভ হয় না। ও উড়বি উড়বি, চ ছাদে নিয়ে যাবো, উড়িয়ে দেবো চ। উড়তেও তো পারে না, পাখা নেই, ভীতু। এই চৌকাঠ থেকে নিচে নামতে পারে না, ও নিচ থেকে চৌকাঠে উঠতে পারে না, এতটা ভীতু। রাধে রাধে বলো সবাইকে, রাধে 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 রাধে। তো আজকে হচ্ছে রবিবার, আর বুবলার বাবা বেরিয়ে গেল একটু বাজার টাজার করবে, আর আমি এখন এই যে উঠোনের কুমড়ো ডাঁটাগুলো তুলবো। তো বন্ধুরা সত্যি গাছ থেকে না আমাদের কিছু মানুষদের শেখা উচিত, গাছ নিজেকে উজাড় করে দেয় মানুষের জন্য। এই কুমড়ো গাছটা থেকে তোমরা তো দেখেছো ভিডিওতে কত কুমড়ো ফুল খাওয়া হয়েছে, কুমড়ো শাক খাওয়া হয়েছে, কুমড়োও ধরেছে, পাঁচ থেকে ছয়টা বড় বড় কুমড়ো ধরেছে। তোমাদের সাথে আমি শেয়ার করেছি লাইভ ভিডিওতে, ব্লগে হয়তো এখনো শেয়ার করা হয়নি, না করেছিলাম একদিন একটা তোলা হয়েছিল সেটা করেছিলাম। যাই হোক, তো এবার লত খাওয়ার পালা। হ্যাঁ, কুমড়ো ডাঁটাগুলো এত সুন্দর হয়েছে, কচি কচি ডক ডক। তো এগুলো আজকে চচ্চড়ি করব। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম তুলবো তুলবো, কিন্তু হয়েই উঠছিল না, এটা ওটা সবজি তো হতেই থাকে, তো কুমড়ো ডাঁটা আর খাওয়াই হচ্ছিল না। তো মা বললো আজকে একটু কুমড়ো ডাঁটা কর, গরমকালে বেশ ভালোই লাগে কুমড়ো ডাঁটাটা। তো তার জন্য দেখো আমরা এখন একটুখানি কুমড়ো ডাঁটা তুলে নিলাম। আর মা এখানে সকাল সকাল সবজি কাটতে বসে গেছে, মাই এগুলো কেটে দেবে, তারপর আমি রান্না বান্না করব।
তো ওই তো লাউ গাছের কাছে চাল কুমড়ো বেরিয়ে গেছে। তো আজকে কুম হুম কুমড়ো লতটা তোলা হলো, আর আজকে কুমড়োটা চচ্চড়ি হবে। বেশ ভালোই লাগে খেতে, খারাপ লাগে না।
তো চলো এখন কাঁচা কুচিরগুলো ভিজিয়ে নিই, কারণ একটু ভিজবে তারপর আবার কাঁচা হবে। আর এই গরমে একদম অসহ্য লাগছে, কি বলবো, মানে বাইরের কাজগুলো মনে হচ্ছে কতক্ষণে সারা যায়, তবে ঘরে বাইরে এখন সবটাই পুরোটাই মানে সমান হয়ে গেছে, কোথাও শান্তি পাওয়া যাচ্ছে না। ও এখানে বেল গাছে বসে আছে মাগুলো। আয় তোদের বাচ্চাটাকে নিয়ে যা। তুই কুকু কুকু করলে কি আর ওরা শুনতে পায়? পাখির ডাকে পাখি শুনতে পাবে। তো উঠোনে নামিয়ে দিয়েছি, গাছে পাখিগুলো আছে, ওর মাগুলো যদি থাকে তো নিয়ে যাবে এসে পরে। কি গরম, কি গরম, কি বিভৎস গরম পড়েছে। তো পাখিটার মা বাবা ফ্যামিলি মেম্বারগুলো সব আমাদের বাগানেই আছে। চ্যাক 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 করছে, এগুলো সেই চ্যাকচ্যাকে পাখি মনে হয়, চ্যাকচ্যাকে পাখির বাচ্চা। তো এসে যদি খাইয়ে দিয়ে যেত বাচ্চাটাকে বা নিয়ে যেত তো ভালো হতো। উঠানে নামিয়ে দিয়েছি তো, তো বুবলাকে তো জানোই, ওটাকে নিয়েই পড়ে আছি। চলো বিছানাগুলো তুলে নিই।
দোতলা বাড়ি হোক বা একতলা বাড়ি হোক, এই যে গরমটা পড়েছে এটাতে সব ঘরই একদম গরম আগুন হয়ে যাচ্ছে। নিচে তলাগুলো দিনের বেলাতে যদিও একটু রেহাই পায়, রাত্রের বেলাতে থাকাই যাচ্ছে না, এত গরম হয়ে যাচ্ছে। মানে দু তিনটে করে ফ্যান নিয়েও গরম কাটছে না, তার জন্য আমরা ছাদে শুয়েছিলাম। তখন বিছানাগুলো তুলে নিচ্ছি। আর এখন একটা ফ্যান দেখছো, অ্যাকচুয়ালি আমরা দুটো ফ্যান নিয়ে শুয়েছিলাম, কারণ তিনটে মানুষ আর দুটো ফ্যান, বুঝতে পারছো, এইটুকু বিছানার মধ্যে। তবুও যেন স্বস্তির নিঃশ্বাস পাচ্ছিলাম না সারা রাত। একটা ফ্যান ঢোকানো হয়ে গেছে, আর এখন একটা ছিল, যেহেতু আমি একটু লেটে উঠেছিলাম, আর বুবলার বুবলা বাবা একটু ভোর ভোর উঠে হাঁটতে গেছিলো। সকাল সকাল হাঁটলে মর্নিং ওয়াক করলে বেশ ফ্রেশ ফিল হয়, কিন্তু বাড়িতে এত কাজ, আমি যদি এক ঘন্টা হাঁটতে যাই তাহলে এদিকে আমার ক ঘন্টা যে মানে কাজের দেরি হবে সেটা আমি নিজেও জানি না। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বিছানাগুলো তোলা হয়ে গেল। আর পাখিগুলো কি করছে গো, মানে উঠোনে যে বাচ্চাটা নামিয়েছি সারা উঠোনটা পাখিগুলো একদম একদল বেঁধে চলে এসেছে। গরমের জন্য ওপরের ঘরগুলোতে ওঠাই হয় না, তো বিছানা রাখতে এসে দেখছি বেশ ধুলো হয়েছে, একদম মানে পা ডুবে যাওয়ার মতো ধুলো। কয়েকদিন ঝাড় দেওয়া মোছা হয়নি, যেহেতু ব্যবহার হয় না সেজন্য রোজ রোজ ঝাড় দেওয়া মোছা তো হয় না। তো ভাবলাম যখন উঠলামই, আর এখন মনে হচ্ছে বেশ কিছুদিন ছাদে শুতেও হবে, কারণ যে হারে গরম পড়েছে, গরম তো কমবার কোনো লক্ষণই নেই। তো একটু ঝাড় দিয়ে দিলাম, আর সাথে সাথে ছাদটাও একটু ঝাড় দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, ছাদ কিন্তু সবসময় ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, নাহলে কি রাহুর দশা লাগে। কিন্তু হয়ে তো আর ওঠে না, এত বড় বাড়ি যে ঘর ঝাড় দেওয়া ছাদ ঝাড় দেওয়া করতে গেলে আমি আর থাকবো না। আর দেখো এখানে বাচ্চাটাকে নামিয়ে দিয়েছি, তোর মাটা বারবার আসছে আর ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর তোমার কিছু কিছু খাবারও খাইয়ে দিয়ে যাচ্ছে। দেখো হাঁ করেই আছে ছোট্ট বাচ্চা, কিন্তু মাটাকে দেখে নেচে নেচে না এই খাঁচাটা থেকে নেমে যাচ্ছে, জানো, উড়তে পারছে না, পাখা বেরোয়নি একটাও, একদম পিছনে মানে তলাটা, পাখির তলার দিকটা তো একদম পুরো লাল হয়ে আছে। এই দেখো তবু কিরকম নেমে গেছে, দেখো বারবার নেমে যাচ্ছে। আমি বারবার ওকে ওখানে তুলে দিয়ে আসছি খাঁচাটাতে, আবার নেমে যাচ্ছে। আর এই যে মা নিতে এসেছে, সত্যি মা মাই হয়, কি বলো বন্ধুরা, তাতে পশু পাখি হোক বা মানুষ হোক, মা দেখো কিরকম মানে আমাদের
লোকালয়ের মধ্যে এই পাখিগুলো, এগুলো তো পোষা পাখি নয়, এগুলো বাগানে থাকে, এক দল করে নামে খাবার খেতে, আবার সঙ্গে সঙ্গে উড়ে যায় মানুষ দেখলে। সেই কিন্তু আমরা যে উঠোনে ঘোরাঘুরি করছি, কাজ করছি, তারপরেও বাচ্চাটা নে পাখিটা বারবার বারবার আসছে। আর এ একা আসেনি, এক দল আসছে, ওরা উড়ে চলে যাচ্ছে, কিন্তু এই পাখিটা মানে মা পাখিটা রয়ে যাচ্ছে, ওদের সাথে উড়ে যাচ্ছে না।
এই তুই কোথায় চলে এলি? হুম, কোথায় চলে এসছিস? চ চ, তোর মা নিয়ে যাবে, এখানে থাক। হ্যাঁ, ও তো উড়ে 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 চলে যাচ্ছিল তো। আর জল খাওয়াতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, অত জল খায় না পাখিরা, ছেড়ে দে।
তো এই পাখি আর পশু নিয়ে নিয়ে আমার আরও কাজের দেরি হচ্ছে, পশু তো নেই, যাই হোক পাখিগুলো নিয়ে। তো দেখো এখানে বুবলার জন্য কচুরি আর ঘুগনি আনা হয়েছে, জিলিপি আনা হয়েছে, শুধু বুবলার না সবার জন্য আনা হয়েছে, যাই হোক। তো বুবলাকে এখন আমি খেতে দিয়ে দিচ্ছি। আর এখানে সবজি কাটা হয়ে গেছে, এই যে লাউ কাটা হয়েছে, লাউ আজকে ঘন্ট করবো নিরামিষ সর্ষে ফোড়ন দিয়ে। আর এই দেখো কুমড়ো ডাঁটাগুলো লম্বা লম্বা করে কুমড়োর শাকগুলো কাটা হয়েছে, আলু আর বেগুন কাটা হয়েছে। তো বেগুনগুলো তুলে আমি এই আলু আর কুমড়ো ডাঁটাগুলো না সিটি দিয়ে নেবো একটু কুকারে, বা কড়াইয়েও সেদ্ধ হয়ে যাবে। আর লাউটা আমি কড়াইয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। দেখো এখানে নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো। লাউ কিন্তু বেশি মশলা ভালো লাগে না, যত কম মশলা দিয়ে লাউ রান্না করবে তত খেতে বেশি ভালো হবে। তেজপাতা দিলাম আর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো লাউটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। তো বাংলাদেশ থেকে রক্তিম ভাই কমেন্ট করেছে, দিদি ভাই তোমার রান্নাবান্না আমার খুব ভালো লাগে দেখতে, তোমার ভিডিও আমি রোজ দেখি, তোমার ভিডিওতে আমার নামটা একবার নিও তাহলে আমার খুব ভালো লাগবে, আর আমার পরিবারের সব মানুষরাই তোমার ভিডিও দেখে, তাদেরও খুব ভালো লাগবে। তো রক্তিম দাদা ভাই তোমার নামটা নিলাম, আশা করি তোমার ভালো লেগেছে, আর তোমার পরিবারের মানুষদেরকে অর্পিতার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে যেহেতু রবিবার অনেকগুলো মাছ আনা হয়েছে, তো ওই চিংড়ি মাছগুলো না আমি খোসা টোসা এখন ছাড়াবো না, জাস্ট একটু ধুয়ে রেখে দেবো ফ্রিজে, এটা অন্য একদিন হবে। আর তোমার রুই মাছটা অনেকটা এনেছে, তো অতটা তো লাগবে না, তো কিছুটা নুন হলুদ মাখাচ্ছি, এই যে আজকে পাতলা করে ঝোল করব, আর কিছুটা রেখে দিলাম, অন্য একদিন হয়ে যাবে। তো চলো মাছগুলো এখন ফ্রিজে রেখে দিই, কারণ ফ্রিজে না রাখলে পরে না মাছগুলো খারাপ হয়ে যাচ্ছে। আর এগুলো রান্না করবো তো এগুলো দুবেলার করবো, তার জন্য অনেক কটাই করবো। আর ফ্রিজে আগে থেকে একটু চিংড়ি মাছ সেদিন পটল চিংড়ি করেছিলাম, ওখান থেকে একটু তুলে রেখেছিলাম, আর একটু আনলো, ভালোই হলো, একদিন একটা অন্য কোনো রেসিপি হয়ে যাবে। আর এই যে এখন মাছটা আমি শিকেই তুলে দিলাম, কারণ শিকেতে না তুললে পরেই তো জানোই বেড়াল আছে, ফট করে এসে টানবে। চলো রান্না বসানো যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল আর কালো সর্ষে আর শুকনো লঙ্কা। তারপর হাতা দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি, মানে নাড়িয়ে নয় গুঁড়ো করে দিচ্ছি সর্ষেটা। সর্ষেটা ভাজা হলে না হাতা দিয়ে এরকম গুঁড়ো করা যায়। তারপর দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি, একটু একটু ভেঙে দিয়েছি, কটা কত গোটা গোটা দিলাম। তারপর ওটা ভাজা হওয়ার পর এই যে সেদ্ধ করা লাউটা দিয়ে দিলাম। আর লাউয়ের মধ্যে তো নুন ঝাল মিষ্টি সমস্ত রয়েছে, কিচ্ছু দেওয়ার দরকার নেই। তো এই ছোকটা যে দিলাম না সর্ষে আর শুকনো লঙ্কা বড়ি ফোড়ন দিয়ে, এইটাতে গন্ধটা যেতে না মারাত্মক লাগে লাউয়ের তরকারিটা খেতে।
তো দেখো এখানে আমি ভাতটাও বসিয়ে দিলাম, ভাতের জলটা গরম হয়ে গেছিলো। আর আমার কুমড়ো ডাঁটাটা কিন্তু আমি কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর এখন আমি একটু মুখে চোখে জল দিয়ে নিচ্ছি।
তো চলো এখন জলখাবারটা খেয়ে নিই, তারপর কলের জল আসবে, কলের জল নিতে হবে। আর কি রোদ গরম। আর এই বাচ্চা পাখিটার মাটা এই গ্রিলের ফাঁক হয়ে চলে এসেছিলো এখানে ওকে খাওয়াতে। তোর তো পাখা নেই, উড়িয়ে নিয়ে যেতে পারছে না। আর মিঠুমা ঘুমোচ্ছে, ওই দেখো আওয়াজ পেলেই চ্যাঁ চ্যাঁ করছে, খাবার খাবে। চলো আমিও কিছু খেয়ে নিই।
সর্ষের তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। তো বেগুনগুলো হালকা করে ভাজা ভাজা করে দেখো এখানে সেদ্ধ করে রেখেছিলাম কুমড়ো ডাঁটাটা। তো কুমড়ো ডাঁটা আলুতে আমি নুন, হলুদ, মিষ্টি আর কাঁচা লঙ্কা দিয়েই সেদ্ধ করেছিলাম। তারপর বেগুনটার মধ্যে দিয়ে দিলাম। এরপর একদম শুকনো শুকনো করে নামিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিলাম যাতে বেগুনটা সেদ্ধ হয়। আর এখানে দেখো সর্ষে বাটতে হবে, কারণ এটাতে সর্ষে লাগবে। তো উঠোনটাতে সারা উঠোন রোদ চলে এসেছে, জাস্ট একটুখানি জায়গা ছাওয়া আছে সিলের গাছটা, তো আমি এখন বেটে নিচ্ছি। আর কি হারে যে গরম লাগছে সেটা শুধুমাত্র আমি ফিল করতে পারছি, মানে পুরো মনে হচ্ছে যেন বাস্ট হয়ে আমি এবার ফেটে যাব। এক তো মানে রোদের আঁচটা পুরো পাচ্ছি, আর তারপরে এই হড়বড় হড়বড় করে কাজ করা, কি বলবো আর। তো দেখো এখানে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, কারণ সর্ষে বাটা না দিলে চচ্চড়ি খেতে একদমই ভালো লাগে না। সর্ষে বাটাতে বেশ একটা ঝাঁঝ ঝাঁঝ গন্ধ আসে এই আর কি। তো দেখো একদম শুকনো শুকনো করে আমি এবার এটা নামিয়ে নেব। আর এখানে লাউটা করেছিলাম নিরামিষ করে, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। সেই নিরামিষটা মায়ের একটু তুলে রেখে একটু মাছের তেল ছিল, তো মাছের তেলটা ভেজে আর লাউটা মিশিয়ে দিলাম। এরকমভাবেই আমি করি, কুমড়ো বলো লাউ বলো, নিরামিষ আমিষ দুরকম তো আর হয় না, এইটুকু তরকারি তো নিরামিষটা করে তারপর মিশিয়ে দিই। আর এই যে আমার পাতলা করে রাঁধুনি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে রেডি। এই রেসিপিটা কিন্তু আমি লাইভে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই লাইভ ভিডিওতে দেখে নিতে পারো আমার রুই মাছের পাতলা ঝোল, কারণ প্রচণ্ড গরম, সানডে হোক আর মানডে হোক এরকম পাতলা ঝোলই চলবে। তো এই যে দুটো পোস্তর বড়া করে দিয়েছি মাকে, আর তোমার এই যে কুমড়োটা চচ্চড়ি নামিয়ে নিয়েছি, আর এই যে লাউটা একটুখানি মায়ের তুলে রেখে তারপর আমি মাছের তেল ওটাতে মিশিয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে টকবক করে ফুটছে মাছের ঝোল, আর রাঁধুনি কাঁচা লঙ্কার গন্ধতে পুরো মোমো করছে, আর এই যে মাছের তেল দেওয়া লাউটা।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল আর হবে না, আমাদের তো মাছের ঝোল হয়েছে, আর মা দই দিয়ে খেয়ে নেবে বলেছে। তো এখন বাজে হচ্ছে বারোটা, চলো চটপট করে চান করে আসি। এত গরম, এমনিতেই পুরো মাথা ফাথা মনে হচ্ছে যেন সেই ভিজে গেছে ঘামে, আর মুখে চোখে জল নিচ্ছি, পুরো মাথাটা ভিজছে এরকম আর কি। চান টান করে আসি, তারপর কোনো কথা হবে।
তো বন্ধুরা আমি এখন স্নান করে চলে এসেছি, আর দেখো ফ্যানের তলায় একটু দাঁড়িয়েছি, মানে কি গরম লাগছে, স্নান করেও না পুরো একদম মানে সে আরও মনে হচ্ছে না শরীরে ঘাম বেরোচ্ছে খালি। এই গরমের মধ্যে এত এত কাজ সারা মাথা ঠান্ডা রেখে সেটা যে কি কষ্টকর সেটা একমাত্র আমরাই জানি, যাদেরকে করতে হয়। আর দেখতেই পাচ্ছ রেস্ট নেই এখন, এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো আমি ভাবলাম কয় মানে বেশ কিছুদিন ধরে কেচে রাখা আছে, বাপের বাড়ি থেকে এসেছিলাম সেই কাপড়গুলো আয়রন আর করা হচ্ছিল না, তো ভাবলাম আয়রন করে দিই, স্পেশালি বুবলার এগুলো, এগুলো পাঞ্জাবিগুলো সুতির তো কাঁচা হয়েছে, এখন যদি আয়রন করে না রাখি তো হট করে কোথাও যদি ও যায় তখন আর পরতে পাবে না, আর দেখবে সুতির জিনিস কাচলে কীরকম একটা হয়ে যায়। তো আয়রন করতে বসেছি, তো মোটামুটি তোমার বসা পাঁচ মিনিটও হয়নি, তখন থেকে বুবলা তিন চারবার মাম্মি খেতে দাও খেতে দাও করতেই আছে। তো মা তো খেতে দেয় দুপুরের খাবারটা, কিন্তু ওর আমার হাতে ছাড়া পোষায় না, ও বারবার আসছে আর বলে যাচ্ছে। আর দেখো ঘরে এখন পাখির বাচ্চাটা রেখেছি, তো কিরকম ভাবে ঘরে মাটা ঢুকে গেছে, মানে মা কি জিনিস আজকে মানে বুঝতে পারলাম। এমনিতেও সবাই আমরা জানি, কিন্তু মানে এরকম ভাবে চোখে দেখিনি কখনো। তো দেখো সারা ঘর উড়ে উড়ে বেড়াচ্ছে, বাচ্চাটা চা চা করছে, এই যে গ্রিলের ফাঁক দিয়ে আসছে যাচ্ছে, আর এখানে বাচ্চাটা রাখা আছে, ওকে খাইয়ে যাচ্ছে একবার করে করে। তো এখন বাজে বিকেল পাঁচটা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে একটুখানি শুয়েছিলাম। একটু যদি না শোয়া হয়, এই দশ মিনিটের মতন যদি চোখ না লাগানো হয় না, তো আমার খুব মাথা ধরে যায় আর একদম ভালো লাগে না। তো চলো এখন চাটা খাওয়া যাক।
কি হলো, আরো খাবি? পেটই ভরেনি?
তো বন্ধুরা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন মোটামুটি আটটা বাজতে গেল, পৌনে আটটা বাজে। তো দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, আর ওখানে আলু সেদ্ধ হচ্ছে, আর এই যে এটা মটর, তোমার এর মধ্যে মটর মানে মটরশুঁটি আর কি, এগুলো হয়েছে এখন পাওয়া যায়। তো সেই মটরশুঁটি দিয়ে পনির দিয়ে, এই যে এখানে পনির আনা রয়েছে, রাত্রে তরকারি করব, আর দিনের মাছের ঝোল আছে, আর রুটি করা হয়ে গেছে। ওই যে রুটিটা আমি করে তারপর গায়ে জল ঢেলে করে তোমার সন্ধে দিলাম, কিন্তু জল ঢেলা না ঢেলা একদম সমান, বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ কতটা গরম লেগেছে, আর পুরো ঘাম হচ্ছে, আর রান্নাঘরটা আরো গরম। তো চা জল খাবার করে নিই, তারপরে তরকারিটা চাপিয়ে দেবো। তো দেখো এই যে গ্রিন মটর, এটার মধ্যে না একদম নরম নরম মটরশুঁটি দেখো। তো এই মটর এটা সেদ্ধ নয় কিন্তু, হ্যাঁ এটা কাঁচা মটরশুঁটি, দেখো তোমাদের দেখাই আমি, এই দেখো দেখে মনে হচ্ছে কি সেদ্ধ, কিন্তু সেদ্ধ না, এটা একদম কাঁচা মটরশুঁটি যেরকম ছাড়ালে বেরোয় সেরকম। তো চলো চাটা হয়ে গেছে, তো অতটা লাগবে না, অল্প পরিমাণে দেবো, এটা অনেক দাম। তো অসময়ে মটরশুঁটি দিয়ে পনির, মটর পনির করবো, খেতে বেশ ভালোই লাগবে আশা করি। তো আমি প্রথমে ভেবেছিলাম কি মটরগুলো সেদ্ধ করা আছে, বলে বাবা বলছে হ্যাঁ রান্না করা থাকলে আরো সুবিধে, কিন্তু সেদ্ধ করা নয়।
তোমাদেরকে অনেকবার বললাম আমি যে এই মটরশুঁটিটা কাঁচা নয়, এই সেদ্ধ নয়, এটা কাঁচা কাঁচা, কিন্তু এটা সেদ্ধ করা যায় না। একটা খেয়ে দেখলাম সেদ্ধর মতোই লাগছে, কাঁচা না সেদ্ধ জানি না। যাই হোক, রান্নাটা এখন করতে হবে।
তো আলুগুলো তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তেলের উপরে মটরশুঁটিগুলো হালকা করে দিলাম, কারণ মটরশুঁটিটা না হালকা আমার সেদ্ধ সেদ্ধ লাগছে। তারপর নুন, হলুদ, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু টমেটো সস দিলাম। টমেটো সস দিতাম না, যেহেতু কাঁচা টমেটো নেই তার জন্য একটু টমেটো সস দিলাম। আর এই পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো ভাজলাম না, কারণ তোমরা তো জানো যে আমাদের একটা মিষ্টির দোকান থেকে পনির আনে, পনিরের কোয়ালিটিটা এত ভালো দেয় না যে কি বলবো। তো কাঁচা যদি রান্না করা হয় তরকারিটা খেতে যেন আরও বেশি ভালো লাগছে এরকম মনে হয়, তো সেই জন্য না আমি পনিরটা ভাজলাম না। তো হয়ে গেছে রেডি আমার মটর পনির। এবার চলো চটপট করে বেরোতে হবে রান্নাঘর থেকে, না হলে আমি আর থাকবো না, মানে একদম বাস্ট হয়ে যাব, এত গরম লাগছে। আর এই যে সব থেকে শান্তির জায়গা হচ্ছে ফ্রিজ, এই ফ্রিজটার মধ্যে যদি ঢুকে বসে থাকা যেত তাহলে আরও ভালো হতো। আর ফ্রিজে যদি থাকে এরকম একটুখানি কোল্ড ড্রিঙ্কস, তো রান্নাঘর থেকে বেরিয়ে দু চার ঢোক কোল্ড ড্রিঙ্কস খাওয়া, এই যে কি শান্তির জিনিস সেটা শুধুমাত্র আমিই জানি। একবারে অনেকটা করে খাই না, রান্না বান্না করি খুব গরম লাগে, একটু করে করে একটু একটু করে করে খাই। এই যা, এই গরমে মাথা ঠান্ডা রেখে এইভাবেই সারাদিন কাটাতে হবে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, প্রচণ্ড গরম।